আরে সামনে খাবার নিয়ে কে, এত খাবার নিয়ে কে ফোন ঘাটে?
এখন বাজছে 10:45 আর আমি বসে পড়েছি খেতে। আজকে সুন্দরবন ট্রাভেলসের সাথে আমাদের দ্বিতীয় দিন কাটছে।
হুম।
সেকেন্ড ডে ডিনারে চলে এসেছি। সেকেন্ড ডে ডিনারে এসে দেখছি একটা এলাহি আয়োজন।
এই যে।
এতটা এক্সপেক্ট করিনি, কারণ দুপুরবেলা এত ভারী খাবার খাওয়া হয়েছে, ভেবেছিলাম রাত্রিবেলা একটা হালকা পাতলা খাবো, কিন্তু ওরা তো ছাড়বে না না খাইয়ে ঢেলে সাজিয়ে দিয়েছে খাবার।
হ্যাঁ
কি কি দিয়েছে চলো দেখাই। এই যে প্রথমেই দিয়েছে ফ্রাইড রাইস। এখানে সুন্দর ফ্রাইড রাইসটা দেখো, একদম ঝরঝরে। এই যে একদম ঝরঝরে রাইস, অনেক কিছু দেওয়া রয়েছে এর মধ্যে, ক্যাপসিকাম, গাজর, ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ সব কিছু এর মধ্যে রয়েছে। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে চিকেন কষা। এই যে দিয়ে দিয়েছে চিকেন কষা। চিকেন কষার টেক্সচারটা দেখো ভীষণই সুন্দর, ঝোলের টেক্সচারটা ভীষণই সুন্দর এবং চিকেনগুলো খুবই নরম, মানে ভীষণই নরম আর কি। আচ্ছা, যারা চিকেন বা মাটন খাবেন না বা খান না, তাদের জন্য রয়েছে এগ কারি। তো এগ কারিটাও দেখাও, ডাবল ডিমের এখানে ঝোল রয়েছে, কারি রয়েছে। তো ডিমের কারির টেক্সচারটাও ভীষণই ভালো, খুব ভালো এবং ভীষণ লো অয়েলে ওরা খাবারটা বানায়, কিন্তু ভীষণ টেস্টি হয়। তেল একেবারেই কম ব্যবহার করা হয়, মশলা একেবারেই কম ব্যবহার করা হয়, কিন্তু খাবার তার থেকেও বেশি টেস্টি হয়। আর এদিকে রয়েছে হচ্ছে কাশ্মীরি আলুর দম। ও হো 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 হো, কাশ্মীরি আলুর দমের ওপরের এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমার দেখলেই মানে একটা অদ্ভুত সেন্সেশন তৈরি হয় শরীরের মধ্যে।
হ্যাঁ, টানে।
তো এটা তোমরা দেখেই বুঝতে পারছো যে এটার মানে টেস্ট অবভিয়াসলি অনেক বেটার হবে। তো চলো আমি প্রথমে খাবো।
আর কি আছে, আর কি আছে বলো?
আরও রয়েছে, সেটা হচ্ছে যে এই যে এই গোলাপ, এটাকে কি বলে?
কালো জাম।
কালো জাম বলে।
হ্যাঁ, ডাবল কালো জাম,
আচ্ছা, কালো, দুটো করে কালো জাম দিয়েছে। তো কালো জামটা খাবো, খেয়ে দেখবো।
খুব ভালো হয় খেতে।
আচ্ছা, খেয়ে দেখবো। আর এখানে রয়েছে স্যালাড, স্যালাডের ছাড়াও রয়েছে এই যে কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক রয়েছে। তো সব শেষে আমি কোল্ড ড্রিঙ্কটা খাবো। আগে খাবো কি?
হজম।
আগে আমি আলুর দম দিয়ে আগে একটু খেয়ে দেখবো। আলুর দমটা যেহেতু আমার ভীষণ ফেভারিট, আলু খেতে আমি খুব ভালোবাসি, তো আলুর দমটা আগে খেয়ে দেখবো।
খাও খাও, খেয়ে বলো। স্যালাড দাও, স্যালাড দিয়ে খাও।
ঠিক এক্স্যাক্টলি আমি যেমনটা কল্পনা করেছিলাম এটার টেস্ট। দেখবেন যখন আপনারা কোনো খাবার খাবেন বা কোনো সিনেমা দেখতে যাবেন বা কিছু করবেন, আপনাদের মাথার মধ্যে একটা ইমাজিনেশন তৈরি হয়। তো এই আলুর দমটা সম্পর্কে আমার মাথায় ঠিক যা ইমাজিন করেছিলাম আমি, টেস্টটা এক্স্যাক্টলি the same. আচ্ছা, এগ কারিটায় আমি হাত দিচ্ছি না, আমি চিকেনটা দিয়ে শুরু করছি। দেখি চিকেনটা, না চিকেন তো তুমি খেয়েছো না?
হুম, তুমি একটা খাও না, খেয়ে দেখো।
চিকেন তো তুমি খেয়েছো, আমি ডিমটা খেয়ে বলি বরং।
তুমি তুমি একটা চিকেন টেস্ট করে দেখো না।
চিকেনটা খুবই ভালো হয়েছে, আমি গ্রেভিটা খেয়ে বলি একটুখানি, একটু গ্রেভিটা নিই, গ্রেভিটা দিয়ে আমি একটু চিকেনটা খেয়ে দেখি।
হুম, একটু গ্রেভিটা টেস্ট করে। হুম, খুব ভালো, খুব ভালো খাবার, তাই না? ভীষণ ভালো টেস্ট।
খুব ভালো, ভীষণই ভালো। তো আমি ডিমটা, ডিম দেখলে আমি থাকতে পারি না, তাহলে সবাই জানো।
ওই জন্যই তো চিকেনটা ছেড়ে ডিমে চলে গেছে।
তো আমি ডিমটা দিয়ে আগে খেয়ে দেখবো। ডিমের গ্রেভিটা একদমই একটা সুন্দর ঝোল, যেটার মধ্যে তেল মশলা একেবারেই কম। তো চলো এটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগছে।
অসাধারণ ভাই। এর মধ্যে একটুখানি এই যে ডিমের কুসুম যদি একটুখানি মুখের মধ্যে নিয়ে নিই, মুখের মধ্যে একটা ব্লাস্ট হচ্ছে। তাছাড়া ডিমের স্যালাড খাবো, ডিমের সাইজটাও ভীষণ সুন্দর, খুব ভালো সাইজ।
স্যালাড দিয়ে খাও, স্যালাডটা তোলো। হ্যাঁ, খুব বড়।
তো খুবই ভালো খাবার দিয়েছে। Thank you Sundarban tours and ট্রাভেলসকে। যারা সুন্দরবন আসতে চাইছেন ইলিশ উৎসব উদযাপন করতে বা বেড়াতে, অন্য সময় ঘুরতে, তাদেরকে বলে রাখি সুন্দরবন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ওদের বিহেভিয়ার, ওদের ম্যানেজমেন্ট, ওদের খাওয়া দাওয়া এভরিথিং ভীষণই মানে একদম টপ নচ, খুব ভালো, খুব ভালো। তো আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। জুলাই মাসের মধ্যে এলে ওদের অফার রয়েছে 2800 টাকার মধ্যে। যে অফারটা রয়েছে সেটা হচ্ছে যে 3 দিন আর 2 রাত্রির একটা প্যাকেজ রয়েছে, খাওয়া দাওয়া, থাকা, মজা করা, সমস্ত কিছু, ঘোরাফেরা সব ওর মধ্যে ইনক্লুডেড। ক্যানিং টু ক্যানিং, ক্যানিং পর্যন্ত আপনাদের আসতে হবে, আবার ক্যানিং থেকে আপনাদের ফিরে যেতে হবে। তো আর দেরি করবেন না, আগস্ট মাসে একটুখানি প্রাইসটা হাইক হবে, হয়তো 200-400 টাকা। তো কেন আমরা সেই হাইকটা নেব, আমরা জুলাই মাসের মধ্যেই আসবো। তো খুব তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর আমার মতোই আপনারাও এখানে এসে প্রচুর মজা করুন।